হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে কিন্তু আমার শরীরটা বেশি ভালো না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তো দেখতে পাচ্ছ বৃষ্টি, তোমার সবারই হচ্ছে হয়তো বা এই বৃষ্টিটা। তো দেখতেই পাচ্ছ আমাদের এখানে গোমতী নদীর মধ্যে জল। আমাদের এখানে একটা পাড় আছে, এই যে গোমতী নদীর পাড় দেখতে পাচ্ছ। দেখো ছবি তুলেছি, ভিডিওটা করেছিলাম, ডিলেট হয়ে গেছে, যার কারণে তোমাদের সঙ্গে ছবিগুলোকেই শেয়ার করলাম। আর আমি ভিডিও করে রাখতে পারি না, কেননা আমার মেয়েটা একটু চালাক বেশি, তার জন্য, বুঝেছ তো। আমার মেয়ে না একটু মোবাইলটা ঘাটাঘাটি করে, তো তার জন্য আর কি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করে দিচ্ছি। তো সবার এখানে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা খুবই ভালো, কিন্তু সব কিছু যেন পচে যাচ্ছে, তাই না বন্ধুরা? তো গেলাম হচ্ছে বেড়াতে, বেড়াতে গিয়েও শান্তি নেই বন্ধুরা, জানো তো, শুধু বৃষ্টি আর বৃষ্টি, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাও আশা করে গেলাম তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব, পার্কে যাব, ওইখানে যাব, এখানে যাব, কিন্তু কোনোখানেই যাওয়া হলো না আমাদের। তো যার কারণে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো একটু একটু যাওয়া আসার জিনিসগুলোকে একটু শেয়ার করলাম, ভালোভাবে কিছুই শেয়ার করতে পারিনি। আর ঘরের মধ্যেই সারাক্ষণ ছিলাম, তো কি আর শেয়ার করব, খাওয়া দাওয়া এগুলো কি আর শেয়ার করব বলো। তো এগুলোকে আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, হ্যাঁ শুধু বৃষ্টি জল এগুলোকে শেয়ার করছি। দেখো আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, খুব প্রচণ্ড বৃষ্টি। তো আমরা এবার আটকে গেলাম বেড়াতে গিয়ে। তোমার হচ্ছে যেদিন আসার কথা ছিল তার আগের দিন থেকে যা বৃষ্টি আরম্ভ হয়েছে যে আমরা বাড়িতে কিভাবে আসব, মানে ওরা আমাদেরকে ছাড়ছেই না, ছাড়ছেই না আসার জন্য, জানো তো। তো কিভাবে ছাড়বে বলো, মানে কি বৃষ্টি কি বৃষ্টি। তো এই এত বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে অনেক সমস্যা হতে পারে, তার জন্য ওরা বলছে যে তোরা আজকে যাবি না, বৃষ্টিটা কমুক, কালকে দেখ কি হয়, এরকম বলছিল। তো মানে কালকে আসার পর মাঝখানে আমরা কিন্তু 3 দিন আরও বেশি বেড়াতে হয়েছে এই বৃষ্টির কারণে। ধুমাধুম বৃষ্টি, ধুমাধুম বৃষ্টি, বাবারে বাবা, এরকম বৃষ্টি মনে হয় আমি আর দেখিনি। মানে থামতে পারছে না, থামতেই পারছে না বৃষ্টিটা, এমন পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর আমার তো এখানে গিয়ে শরীরটা এমন খারাপ হয়ে গেছিলো যে সর্দি কাশি ধরে গিয়েছে, মোটরের জলে স্নান করেছিলাম।
আর মানে কাশি তো এখনও পর্যন্ত রয়ে গেছে, বাড়িতে আসলাম তো কি করব বলো, এ শুয়ে বসে শুয়ে বসে, এই যে দেখো আমার কিন্তু প্রচণ্ড কাশি। এভাবেই কাটালাম বেড়াতে গিয়ে। আর কি করব, বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারছি না, আসতে পারছি না, বসতে পারছি না, গল্প করতে পারছি না, ঘরের মধ্যেই শুধু ছিলাম। মানে বোরিং লেগে গেছে একদম, কি বলবো আর, বসে থাকতে থাকতে মানে বিরক্তি লেগে গেছিলো। তো আমার মেয়েটাও বলছিল চলো বাড়িতে চলে যাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে যে বেড়াতে গিয়ে যদি ঘুরতেই না পারি তো এরকম বেড়ানোর তো কোনো মানে নেই না। তো দেখো আর কি করবে, তো আমার বোনের মেয়ে দেখো আমার মেয়েকে একটু সাজুগুজু করিয়ে দিল, ও কান্নাকাটি জুড়ে দিয়েছে, ভালো লাগছে না ওকে পার্কে নিয়ে যাওয়ার জন্য এসে বলছে। তারপর দেখো আমি আমার বড় বোনের বাড়িতে যখন গেলাম তখন একটু ভিডিও শ্যুট করলাম, তখন একটু বৃষ্টি ছিল না। তো এই যে দেখতে পাচ্ছ বড় বোনের বাড়ি, তো এটা বড় বোনের মেজো জায়ের ঘর দেখা যাচ্ছে, আর উপরেরটা হলো বড় জায়ের ঘর। বোনের ঘরটা আবার তোমাদেরকে দেখাতে পারলাম না, এরকমই সেম টু সেম ঘরই মেজো জায়ের ঘরটার মতোই। তো হচ্ছে হ্যাঁ, ওদের এখানে নিয়ম আছে জানো তো, ওদের এখানে নিয়ম আছে একটা। নিয়মটা হলো কি বলতো, নতুন বউ আসুক বা নতুন জামাই আসুক, সবাই আসলে না ওদের গ্রামের লোককে নেমন্তন্ন করে মিষ্টি খাওয়াতে হয়, এরকম একটা নিয়ম আছে। তো সেই নিয়মটাকে আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। এরকম নিয়ম যদিও আমি আর দেখিনি, তো এই নিয়মটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এরকম নিয়ম কার কার দিকে আছে বলো তো, আর বলে লাভ নেই। তো যারা পারে তারা নাকি মানে ভাতটা তো খাওয়ায়, এরকমও সিস্টেম আছে, গ্রামের কয়েকজনকে নেমন্তন্ন করে। তো আমরা যখন আমাদের ভাইয়ের বউকে নিয়ে গেলাম তো তখন ওরা নাকি বলবে ভাইয়ের বউ এসেছে নতুন, আমাদেরকে খাওয়াসনি, এ করিসনি সেই করিসনি, এরকম নাকি বলে। তো তার জন্য কি করেছে বলো তো, তার জন্য হচ্ছে তোমার মানে ওদেরকে নিমন্ত্রণ করেছে। আমার ভাই গিয়ে মিষ্টি টিষ্টি আনলো, তারপর হচ্ছে ওদেরকে নিমন্ত্রণ করেছে যাদেরকে, ওদেরকে চা মিষ্টি খাওয়ালো। আর দেখো বৃষ্টির জন্য তো মানে কি আর বলবো, কিছু আর বলার মতো মানে ভাষা নেই, এরকম বৃষ্টি। আর রাস্তা দিয়ে জানো তো সব ভেঙে চুরে রাস্তাঘাট যা একটা অবস্থা, মানে কি আর বলবো, বলার মানে কিচ্ছু বলার মতো নেই জানো। শুধু রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ জল, বৃষ্টিটা হয়তো বা তোমরা বুঝতে পারছো না, কিন্তু জল দেখে হয়তো বা বুঝতে পারছো যে কীরকম বৃষ্টি হচ্ছে। আর ওই দিকের জায়গাটা হচ্ছে তোমার মানে আমি যে জায়গাতে গেলাম হলে বাংলাদেশের মানে বাংলাদেশ বর্ডারের কাছাকাছি গেলাম আমি বেড়াতে। তো ওখানেই আমার বোনের বাড়ি। তো বর্ডার টর্ডার সবই তোমাদেরকে দেখাতাম, কিন্তু বৃষ্টির কারণে আমি আর তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, মানে আমার ভাগ্যে নেই যেটা সেটা আর কি বলবো।
তো বৃষ্টিটা খুব, আমার ভাই এখানে আবার ওদের সঙ্গে মানে দুষ্টামি করছে। তো আরও অনেক মানুষ এসেছিলো। তো ভিডিওটা কি করেছিলাম মনে হচ্ছে, কিন্তু ভিডিওটা করলে কি হবে, ভিডিওটা মানে আমি যদি সাথে সাথে ভিডিও করি, সাথে সাথে এডিট না করি, তাহলে কিন্তু আমার ভিডিও সব ডিলিট হয়ে যায়। কেন জানো তো, আমার মোবাইলটা হ্যাং মেরে দেয়। তো তারপরে আরেকটা ভিডিও করতাম গেলে আর ভিডিওটা হয় না। তো সঙ্গে সঙ্গে আরেকটা ভিডিও যে ডিলিট করি, ওই ভিডিওগুলোই ডিলিট হয়ে যায় সাথে সাথে। তো তার জন্য আমি অনেকগুলো ভিডিও করেছিলাম আরও খুব সুন্দর সুন্দর, কিন্তু ভিডিওগুলো আমি পাইনি, যার কারণে আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি। কী আর করবো, কপাল খারাপ। তো দেখতেই পাচ্ছ আমি রাস্তা দিয়ে কিন্তু চলে যাচ্ছি, আর ওইদিকে শুধু রাবার বাগান, শুধু রাবার বাগান আর কাজু বাদাম বাগান এরকম। তো জলের অবস্থা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর কি বলবো। তো বাংলাদেশের কাছাকাছি গেলাম, আর বাংলাদেশে তো প্রচণ্ড গণ্ডগোল হচ্ছে, সেটা তোমরা সবাই জানো। তো তার জন্য আরও বৃষ্টিও ছিল, তার জন্য আরও বর্ডার কাছে যাইনি ভয়ে, কেননা কোন সময় কোন বিপদ আসে তার জন্য মানে যাওয়া হয়নি আরও বেশি করে। আর পার্কে যাওয়ার কথা ছিল, পার্কে তো তোমার হচ্ছে ছাতি ধরে গিয়ে পার্কে গেলে কি হবে বলো, একটু রিলস বানাতে পারবো না, একটু ভিডিও করতে পারবো না পার্কে গিয়ে। আর বাচ্চা কাচ্চা নিয়ে বৃষ্টির মধ্যে যদি ধরো মানে যায় তাহলে কি মানে ভালো লাগে না, তাই না? তার জন্য কোথাও যাইনি। ওদেরকে বললাম যে আমি জানো তো ওইখানে কিন্তু বছরে একবার করে যাই, কিন্তু বছরে একবার করে যাই, সে প্রত্যেকবারই এই মাসটাই পড়ে যায়, এই দিনগুলোই পড়ে যায়, কেন জানি জানি না। তো এই পর্যন্ত 4 বছর গেলাম, 4 বছরই আমার ওইখানে গেলে বৃষ্টি। তো আমার বোনেরা বলছে যে তুই আসিস এমন সময় শুধু বৃষ্টি থাকে, শুধু বৃষ্টি থাকে, কোথাও যেতে পারিস না কিছু না, এবার আসবি শীতের দিনে। তো আমি বললাম যে হ্যাঁ ঠিক বলেছিস, এবার থেকে শীতের দিনেই আসবো, কেননা বৃষ্টির মধ্যে মানে মজা করা যায় না। তো তার জন্য বললাম এবার বৃষ্টির দিনে যাব না, শীতের দিনে যাব। শীতের দিনে গিয়ে পার্ক টার্ক মানে হচ্ছে বাংলাদেশ বর্ডার সব কিছু ঘুরবো, ঘুরে দেখব, আর তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করব, অপেক্ষায় থাকবে, ঠিক আছে? তো আমি বাংলাদেশের কাছাকাছি থেকে ঘুরে আসলাম, কিন্তু তোমাদের সঙ্গে ভালোভাবে সেরকম দেখাতে পারলাম না। তবে বাংলাদেশের বর্ডার একটা পড়েছিল, ভিডিও করতে পারলাম না, তোমার হচ্ছে বৃষ্টির মধ্যে মোবাইল বার করতে পারছিলাম না, অটো দিয়ে আসছিলাম, তার জন্য অটোর মধ্যে টমটম দিয়ে চলছিল, টমটম দিয়ে আসছিলাম আর কি। তো বৃষ্টি পড়ছিল মোবাইলের মধ্যে, তোমাদের দাদাভাই ক্যাচ ক্যাচ করছিল, তার জন্য।
আর শেয়ার করিনি। তো আমরা মোটামুটি বিলোনিয়ায় চলে এসেছি। চলে আসার পর দেখো আমরা টিফিন করে নিচ্ছি। তো এখানে মানে আমাদের খিদে পেয়ে গেছিলো, তো আমার মেয়ে, আমার ভাইয়ের বউ আর আমি মিলে আমরা টিফিন খাচ্ছি। তো আমাদের চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, গাড়ি চড়তে চড়তে একদম বেহাল হয়ে গেছি। তারপরে কিন্তু আমরা আবারও গাড়ি ধরে আবারও চলছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি একদম। তো তোমাদেরকে যাওয়া আসার পথটাকে শেয়ার করতে পারলাম তোমাদের সঙ্গে, আর কিছু কিন্তু শেয়ার করতে পারলাম না। তো বন্ধুরা, মনে কিছু নিও না যে কী ভিডিও বানাচ্ছে, কী ভিডিও না বানাচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু আমি কিছুই ভিডিও বানাতে পারিনি। তো যতটুকু পারলাম এতটুকুই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো, আর সুন্দর করে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেলটা অন করে দিও। যখনই ছোটোখাটো ভিডিও দেবো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো একটা করে লাইক দিয়ে কমেন্ট।